করেছ হতাশ হয় না যুবকদের গোনা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন সেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোন দরকার নাই আল্লাহ ডেকে বলেছেন সরফু আলা আনফুসিহ লা তাবনা তু মির রাহমাতিল্লাহ আরে হামাল্লাহ কত এত ভালো আর কিউ আছে এত দর আর কারো আছে আমার আল্লাহ বলেন ও নবী আপনি শোনায় দেন আল্লাহর বান্দারা তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছো নিজেদের উপরে জুলুম করেছো অত্যাচার করেছো আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণ আমি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনদিন বলে না আয় আমার ছেলে কি করে দেই এরকম বলে নাকি চাই যদি খুশি হয়ে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপ ও আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ডাকেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় সেনা করেছিস ফিরে আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় গপুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দরবারে কাঁদা কাটি কর ইনাল্লাহি যাগফিরু